হঠাৎ সীমান্তে ভারতীয় যুদ্ধ ট্যাংকের মহড়া, কী উদ্দেশ্য ভারতের? সীমান্তে সামরিক মহড়া মানে একটি দেশের নিরাপত্তা ব্যবস্থা আরও শক্তিশালী করা এবং সম্ভাব্য নিরাপত্তা হুমকি মোকাবেলায় নিজেদের প্রস্তুত রাখা। সামরিক মহড়া চালিয়ে কোনো দেশ যদি তাদের সামরিক সক্ষমতা পরীক্ষা করে, তবে এটি আন্তর্জাতিকভাবে স্বাভাবিক একটি বিষয়। বিশ্বের বিভিন্ন প্রান্তে অনেক দেশই সময় সময় সামরিক মহড়া পরিচালনা করে থাকে। এবার সেই তালিকায় ভারতের নামও যুক্ত হলো। সম্প্রতি ভারতীয় সেনাবাহিনীর ত্রিশক্তি কোর্পস সীমান্ত এলাকায় তাদের সামরিক তৎপরতা বৃদ্ধি করেছে। বিশেষ করে সিকিম এবং শিলিগুড়ির করিডোর সুরক্ষা নিশ্চিত করতে তারা একটি বিশাল সামরিক মহড়ার আয়োজন করেছে, যেখানে অত্যাধুনিক টি নাইনটি ট্যাঙ্ক এবং অন্যান্য যুদ্ধ সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। এই মহড়ার পেছনে কী উদ্দেশ্য কাজ করছে তা নিয়ে বিভিন্ন ধারণা তৈরি হয়েছে। The economic Times এর প্রতিবেদন অনুযায়ী এই মহড়ার উদ্দেশ্য ছিল যুদ্ধ প্রস্তুতি বৃদ্ধি এবং বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে আর্মড যুদ্ধকৌশল যাচাই করা। এছাড়া এই মহড়ার মাধ্যমে পাহাড়ি এলাকায় যুদ্ধের সক্ষমতা যাচাই করা এবং আধুনিক যুদ্ধক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবেলায় উন্নত প্রযুক্তি একীভূত করার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। ভারতীয় সেনাবাহিনীর এই সাম্প্রতিক মহড়া Bangladesh এর জন্য কিছুটা উদ্বেগের কারণ হলেও এটি সরাসরি Bangladesh এর জন্য কোনো বিপদ সৃষ্টি করবে না এমন ধারণা করা হচ্ছে। তাই ভারতীয় সেনাবাহিনীর এই মহড়াকে Bangladesh এর প্রতি কোনো আক্রমণাত্মক পদক্ষেপ হিসেবে দেখা উচিত নয় বলে মনে করছেন বিশেষজ্ঞরা। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.